আসসালামু আলাইকুম আমার জনপ্রিয় ভাইয়েরা, এই দেখুন আমার লাউ গাছে কতগুলা লাউ একসাথে আইছে। ইনশাল্লাহ আনেগর দোয়ায় আমি অনেক খুশি এই যে এইগুলো এতগুলো লাউ একসাথে হওয়ার জন্য। এই কারণে কই ভাই সবাই এরকমভাবে গাছগাছালি লাগায় খান, গাছগাছালি লাগায় খাইলে অনেক ভালো হয়। এই দেখুন আরও পিছনে আছে, এই দেখেন, এই যে এই দেখুন আরও হইছে, এখানে হইছে, তা আরও ছোটো ছোটো আরও হইছে, এই যে দেখেন আরও আছে ইনশাল্লাহ। এই দেখুন আর এই যে ছোটো ছোটো এই যে আরও কতগুলো, এই যে দেখুন। তাই আমি কই এই কারণে জানি না, রাও দেখুন চেষ্টা করবেন এরকম আমার মতন এই ফসল লাগাই খাইতে। তা আশা করি সবাই বোধ চেষ্টা করবেন লাগাই খাইলে মানে ওই বস্তুটার মধ্যে স্বাদই বেশি, আলাদা রকমের স্বাদ বুঝবেন। সেই কারণে কই ভাই অন্যরাও সবাই গাছ গাছের লাগাই খায় আমার মতো, তো অনেকটা হয়তো হইব, অনেকটা উপকার হবেন। তাই আর <clears throat> যদি আমার ভিডিওটা ওটা দেখে ভালো লাগে তা সবাই একটা একটা শেয়ার করে দেবেন, অন্যজনটা দেওয়ার সুবিধা করে দেবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।